দেবী আসন। ঠিক আপনার দুটো হিল লাইনে থাকবে। এইবার হাতটা নমস্কার মুদ্রায় কোনো দুটো সোজা রাখুন, টোয়ের উপর উঠে যান। এখানে আপনি যদি মনে করেন যে আপনি আরও একটু বেনিফিট বেশি নেবেন, তাহলে কপালভাতি করুন। It is not easy to perform, but as I told you always, practice make the thing perfect. বাড়িতে বা কোনো মন্দিরে পুজোর সময় তিনবার শঙ্খ বাজানো হয়, এক দুই তিন। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে হিন্দু শাস্ত্র মতে বলা হয় যে তিনবার শঙ্খ ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরকে আহ্বান করার জন্য। তিনবারের বেশি যদি চারবার যদি আপনি শঙ্খ বাজিয়ে ফেলেন, তাহলে ওই দেবতাদের সাথে দানবেরও আগমন ঘটে বলে মনে করা হয়। যে দেখুন, প্রত্যেকটা জিনিসের পেছনে একটা সায়েন্স রয়েছে। Without science there is nothing. আমাদের শরীর দুটো ভাগে বিভক্ত। কোমর থেকে নিচের অংশটা হচ্ছে লোয়ার পার্ট, আর কোমর থেকে ওপরের অংশটা হচ্ছে আপার পার্ট। এই আপার পার্ট আর লোয়ার পার্টের মধ্যে একটা সামঞ্জস্য যদি আপনি ঠিকমতো না রাখতে পারেন, তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। আপনার আপার পার্টের ভার বহন করে কে? লোয়ার পার্ট, আপনার পা। তার মধ্যে থাই মাসেল আছে, কাপ মাসেল আছে, বোনস আছে, লিগামেন্ট আছে, টেন্ডনস আছে। আপার পার্টকে ধরে রাখার ক্ষমতা যদি ভালোভাবে না থাকে, তাহলে তো আপনি হাঁটতে পারবেন না, বসতে পারবেন না, শুতে পারবেন না, নানা রকম অসুবিধার সম্মুখীন হবেন। দুটো কি তিনটে আসন দেখাবো, দুটো কি তিনটে স্ট্রেচিং দেখাবো, যেগুলো আপনার নিয়মিত করা উচিত। বিশেষ করে যারা মর্নিংওয়াক করেন বা ইভিনিং ওয়াক করেন, যারা ওয়াক করেন বা জগিং করেন, আফটার ওয়াকিং, আফটার জগিং আপনি এই তিন চারটে স্ট্রেচিং অবশ্যই করবেন। আর যারা মর্নিংওয়াক করতে পারেন না, তাদেরকেও বলছি, আপার বডি দেখার সাথে সাথে আপনার লোয়ার বডির উপর ধ্যান দেওয়া অবশ্যই জরুরি। এবং তার জন্য এই আজকের ভিডিওতে দেখানো তিন চারটে জাস্ট বেসিক স্ট্রেচিং আপনার জীবনটা পাল্টে দিতে পারে। প্রথম কাজ হবে, ধরুন আপনি হেঁটে এলেন, দৌড়ে এলেন, জগিং করলেন, জগিং করার পর এলেন, বা আপনি প্রথমে ঘুম থেকে উঠে ভাবছেন যে স্ট্রেচিংটা করবো, তাহলে আপনার প্রথম কাজ হবে একদম বেসিক জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার বৃক্ষাসনে দাঁড়ানোর চেষ্টা করা। ব্রিথ নর্মাল রাখবেন, যতটা আপনার পক্ষে সম্ভব আগে বৃক্ষাসনে দাঁড়াবেন, দুটো পায়ে করবেন। আপনার যদি কোনো রকম অসুবিধা হয়, আপনি ধরুন আপনি এখানে পা নিতে পারছেন না, কোনো অসুবিধা নেই, আপনি জাস্ট এইভাবে একটা পায়ে দাঁড়ান, জাস্ট ব্যালেন্সটা এইভাবে মেনটেন করুন। হাত মাথার উপরে রাখুন, বুকের কাছে রাখুন, জ্ঞান মুদ্রায় দু সাইডে রাখুন, কোনো অসুবিধা নেই।
বৃক্ষাসন ভালোভাবে প্র্যাকটিস করার পর পাটাকে এবার আপনি ঠিক এই জায়গাটায় রাখুন, ডান পাটা বাই থায়ের বা থায়ের ওপরে রেখে হাতটাকে নমস্কার মুদ্রায় রাখুন। কনুই দুটোকে সোজা করুন, বুড়ো আঙুল দুটো ঠিক বুকের মাঝখানটায় টাচ করুন, করে আপনি স্কোয়াট করুন। বসে যান, উঠুন, বসে যান, উঠুন, বসে যান, উঠুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, দুটো পায়ে আপনাকে করতে হবে। হ্যাঁ, একটু ব্যালেন্স প্রয়োজন আপনার, প্রথম প্রথম হয়তো হবে না, কিন্তু অনুশীলন করুন, আপনি অবশ্যই পারবেন। দু নম্বর। তিন নম্বর যেটা করবেন, দুটো পায়ের মধ্যে যথেষ্ট পরিমাণে গ্যাপ রাখবেন। এই এবার কি করবেন, আমার ডান পাটা দেখুন, ডান পাটা আমি ডান দিকে দিলাম আর বা পাটা এখানে আছে। এবার আমি কি করব, হাত দুটোকে জোড়া করলাম, করে এই যে বসলাম, যখনই বসবো তখনই আমার পায়ের পাতাটা উপরের দিকে উঠে যাবে, দেখুন, ঠিক আছে। এই বসলাম, আবার যখন পাতাটা ডান পাটা প্লেস করলাম, সাথে সাথে বা পাটা দেখুন ঘুরে গেল ওই উপরের দিকে। আবার আমি যখন এই পা বা পা ঘুরে গেল, এই ডান পা ঘুরে গেল। আবার যদি আমি উঠি, ডান পাটা ঘুরিয়ে নিলাম, বা পাটাও ঘুরে গেল। এই এটাকে আপনাকে ফাস্ট করতে হবে, প্র্যাকটিস করলে অবশ্যই আপনি ফাস্ট করতে পারবেন। এইভাবে। তারপরে কিছুক্ষণ বসে এই কনুইটা হাঁটুতে টাচ করুন, ছেড়ে দিন, বা বা হাতটা বা কনুইটা হাঁটুতে টাচ করুন, ছেড়ে দিন। চার নম্বর কি করবেন, সাইড প্ল্যাঙ্ক করবেন। দেখুন, সাইড প্ল্যাঙ্ক করলেন, এই বা পাটা দিয়ে দিলেন সামনে যতটা সম্ভব, টান টান থাকবে। ডান পায়ের পাতাটা দেখুন। এবার শ্বাস নিয়ে হাত উপরে তুললেন, তুলে এই শ্বাস ছেড়ে ভেতরে ঢুকিয়ে দিন। আবার শ্বাস নিন, শ্বাস ছেড়ে ভেতরে ঢুকিয়ে দিন, শ্বাস নিন, শ্বাস ছেড়ে ভেতরে ঢুকিয়ে দিন। আপনার ডান পা যেভাবে আপনি কমফোর্টেবল সেইভাবে রাখবেন। উঠে আসুন, উল্টো দিক, এই সাইড প্ল্যাঙ্কে গেলেন, ডান পা এবার দিলেন সামনে বাড়িয়ে, টান টান, শ্বাস নিয়ে হাত উপরে তুলেছেন, শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। লাস্ট পাঁচ নম্বর, এই জাস্ট এইটুকু জিনিস যদি করতে পারেন, কি করবেন, দুটো পা আপনার ক্ষমতা অনুযায়ী যতটা আপনার ক্ষমতা ততটা স্ট্রেচ করবেন, করে হাত দুটোকে পেছনে এইভাবে ইন্টারলক করবেন। ইন্টারলক করলেন, চেস্ট ওপেন করবেন শ্বাস নিয়ে, শ্বাস ছেড়ে সামনে ঝুঁকে যাবেন। যদি মনে করেন এইটুকু পারবেন এইটুকু করুন, যদি সম্ভব হয় মাথা ঠেকাবেন, মাথা ঠেকান। ক্ষমতা অনুযায়ী থাকুন। তারপরে দুটো পায়ের পাতা উপরের দিকে তুলে দিন, জাস্ট এইটুকু করুন। হাত দুটো সাপোর্ট দিয়ে, দুটো হাতের সাপোর্ট আপনার পুরো শরীরটা ওপরে আছে, আর আপনার পুরো বডিটা দুটো পায়ের হিলের ওপরে আছে। এই স্ট্রেচ এখান থেকে চলে আসুন প্রতিদিন আপনার লোয়ার বডিকে স্ট্রং করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।